হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হবে 2024 সালের সেপ্টেম্বর 13 থেকে। তাই তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য সমূহ থেকে 80টি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। সেট নম্বর 18 আলোচনা করছি, 18 নম্বর সেট আলোচনা করছি। প্রথম প্রশ্ন, ভারতের মূল সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা ছিল? সঠিক উত্তরটি হল অপশান খতে 7টি। পরের প্রশ্ন, বর্তমান ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারের সংখ্যা কয়টি? সঠিক উত্তরটি অপশান গতে 6টি। পরের প্রশ্ন, ম্যাগনা কার্টা শব্দের অর্থ কী? সঠিক উত্তরটি হল অপশান ঘতে মহাসনদ। পরের প্রশ্ন, ম্যাগনা কার্টা শব্দটি? সঠিক উত্তরটি হল অপশান খতে লাতিন শব্দ থেকে এসেছে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের সাম্যের অধিকারটি লিপিবদ্ধ করা হয়েছে? সঠিক উত্তরটি অপশান গতে 14 থেকে 18 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের স্বাধীনতার অধিকারটি উল্লিখিত? অপশান খয়ের উত্তরটি ঠিক, 19 থেকে 22 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে শোষণের বিরুদ্ধে অধিকারটি সংরক্ষিত হয়েছে? সঠিক উত্তরটি অপশান ঘতে 23 থেকে 24 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতীয় নাগরিকদের ধর্মীয় স্বাধীনতার অধিকারগুলি উল্লিখিত হয়েছে? সঠিক উত্তরটি অপশান কতে 25 থেকে 28 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের সংস্কৃত শিক্ষাগত অধিকার সংরক্ষিত হয়েছে? সঠিক উত্তরটি অপশান খতে 29 থেকে 30 নম্বর ধারায়। পরের প্রশ্ন, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে শিক্ষার অধিকারকে ভারতীয় সংবিধান যুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ঘতে 86তম সংশোধনের মাধ্যমে। পরের প্রশ্ন, বর্তমানে কোন অধিকারটি মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটি অপশান কতে সম্পত্তির অধিকার। পরের প্রশ্ন, পূর্বের সম্পত্তির অধিকারটি ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত হয়েছে? সঠিক উত্তরটি অপশান গতে 31 নম্বর ধারায়। পরের প্রশ্ন, বর্তমানে সম্পত্তির অধিকার সংবিধানের কোন অধ্যায়ে উল্লিখিত হয়েছে? সঠিক উত্তরটি অপশান গতে দ্বাদশ অধ্যায়ে। পরের প্রশ্ন, মৌলিক অধিকারের তালিকা থেকে সম্পত্তির অধিকারের কততম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে বাদ দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান গতে 44তম সংবিধান সংশোধনী আইন 1987 সাল। পরের প্রশ্ন, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় উল্লিখিত হয়েছে? সঠিক উত্তর অপশান ঘতে 32 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলিকে সংরক্ষণ করার জন্য সুপ্রিম কোর্ট ক ধরনের লেখ জারি করতে পারে? সঠিক উত্তর অপশান গতে 5 ধরনের লেখ জারি করতে পারে। পরের প্রশ্ন, 2002 খ্রিস্টাব্দে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে 14 বছরের নিচে শিশু শ্রম নিষিদ্ধ করা হয়েছে? সঠিক উত্তর অপশান কতে 86তম সংশোধনের মাধ্যমে। পরের প্রশ্ন, কোন ধারা অনুসারে আইন কর্তৃক নির্দিষ্ট পদ্ধতি ছাড়া রাজ্য কোনো ব্যক্তির সম্পত্তিতে হস্তক্ষেপ করতে পারবে না? সঠিক উত্তর অপশান কতে 330-এর এ নম্বর ধারা। পরের প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারা অনুসারে স্বচ্ছ জলের অধিকার মৌলিক অধিকার? সঠিক উত্তর অপশান কতে 21 নম্বর ধারা। পরের প্রশ্ন, পৌর অধিকার সুরক্ষা আইন প্রসারিত? সঠিক উত্তর অপশান কতে সমগ্র ভারতে। পরের প্রশ্নটি লক্ষ্য করো, ভারতীয় সংবিধানের 24 নম্বর ধারা বিপজ্জনক কাজে শিশু শ্রমিক নিয়োগ নিষিদ্ধ করা হয়েছে। নিষেধাজ্ঞাগুলি হল? সঠিক উত্তর অপশান গতে যুক্তিসঙ্গত নিষেধাজ্ঞা। পরের প্রশ্ন, কোন ধারা অনুযায়ী ভারতীয় নাগরিক মৌলিক অধিকার ভঙ্গের জন্য সুপ্রিম কোর্টে যেতে পারেন? সঠিক উত্তরটি অপশন কতে 32 নম্বর ধারা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন মৌলিক অধিকারটি শুধুমাত্র ভারতীয় নাগরিকদের উপর প্রযোজ্য? সঠিক উত্তরটি অপশন ঘতে সংখ্যালঘুদের সাংস্কৃতিক এবং শিক্ষার অধিকার রক্ষা 29 নম্বর ধারা। পরের প্রশ্নটি লক্ষ্য করো, কোন বছর 6 থেকে 14 বছর বয়সের সমস্ত শিশুর শিক্ষার অধিকার মৌলিক অধিকার হিসেবে যুক্ত হয়েছে? সঠিক উত্তরটি অপশন গতে 2002 সাল। পরের প্রশ্নটি লক্ষ্য করো, শুধুমাত্র ধর্ম, বর্ণ, ভাষা ও কোনো কারণে রাষ্ট্রীয় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হলে বা রাষ্ট্রীয় তহবিল থেকে সাহায্য গ্রহণের ক্ষেত্রে কোনো নাগরিককে বঞ্চিত করা যাবে না, এই বিষয়টি ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় যুক্ত আছে? সঠিক উত্তর অপশন গতে 29 নম্বর ধারায়। পরের প্রশ্ন, 368 নম্বর ধারা অনুযায়ী সংসদ মৌলিক অধিকারকে বাতিল করতে পারে না, কারণ মৌলিক অধিকার হলো? সঠিক উত্তরটি অপশন কতে সংবিধানের মূল কাঠামোর অখণ্ড অংশ। পরের প্রশ্ন, সরকারি চাকরির ক্ষেত্রে সমতার বিষয়টি ভারতীয় সংবিধানের কোন ধারায় উল্লিখিত আছে? সঠিক উত্তর অপশন গতে 16 নম্বর ধারায়। পরের প্রশ্নটি লক্ষ্য করো, ভারতীয় সংবিধানের কোন ধারায় ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ অথবা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য প্রতিরোধ সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ আছে? সঠিক উত্তরটি অপশন গতে 15 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় কোনো অপরাধের জন্য নাগরিককে নিয়ম বহির্ভূত শাস্তি প্রদানের হাত থেকে রক্ষা করার বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তরটি অপশন কতে 20 নম্বর ধারায়। পরের প্রশ্নটি লক্ষ্য করো, ভারতীয় সংবিধানের 18 নম্বর ধারায় কোন মৌলিক অধিকারের উল্লেখ আছে? সঠিক উত্তর অপশন কতে সাম্য। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 21 নম্বর ধারায় কি বলা হয়েছে? সঠিক উত্তর অপশন গতে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 16-2 নম্বর ধারায় কিসের ভিত্তিতে রাজ্য সরকারি চাকুরিতে কোনো নাগরিককে অযোগ্য বা তাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ না করার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশন কতে ধর্ম, লিঙ্গ, বাসস্থান বা জন্মস্থান। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন ধারায় বলা হয়েছে রাষ্ট্র মনে করলে সরকারি চাকরির ক্ষেত্রে অনুন্নত শ্রেণীর জন্য সংরক্ষণের ব্যবস্থা করতে পারে? সঠিক উত্তর অপশন কতে 16-4 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারে কত বছর বয়সে শিশুদের জন্য বাধ্যতামূলক শিক্ষা প্রদানের কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশন গতে 6 থেকে 14 বছর। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 24 নম্বর ধারায় কত বছরের নিচে কোনো ব্যক্তিকে কোনো কারখানায় কর্মচারী হিসেবে নিয়োগ করা যাবে না? সঠিক উত্তর অপশন কতে 14 বছর। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন লেখটি বন্দীদের আটকের বৈধতার চ্যালেঞ্জ করে? সঠিক উত্তর অপশন গতে বন্দী প্রত্যক্ষীকরণ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বিষয়টি ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত হয়নি? সঠিক উত্তরটি হল অপশন ঘতে অবসর যাপনের অধিকার। পরের প্রশ্ন, সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার বিষয়টি ভারতীয় সংবিধানের কোন ধারায় উল্লিখিত আছে? সঠিক উত্তরটি অপশন কতে 30 নম্বর ধারায়। পরের প্রশ্ন, গোপনীয়তা রক্ষার অধিকার ভারতীয় সংবিধানের কোন ধারায় উল্লিখিত আছে? সঠিক উত্তরটি অপশন গতে 21 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতের সম্পত্তি অধিকার কাদের জন্য প্রযোজ্য? সঠিক উত্তরটি অপশন কতে যে কোনো ব্যক্তির জন্য আইনগত অধিকার হিসেবে প্রযোজ্য। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 32 নম্বর ধারায় শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার কাদের জন্য প্রযোজ্য? সঠিক উত্তর অপশন গতে সমস্ত ব্যক্তি, নাগরিক এবং বিদেশিদের জন্য। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 15(1) নম্বর ধারায় বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে প্রতিরোধ কাদের জন্য প্রযোজ্য? সঠিক উত্তরটি অপশন গতে নাগরিক এবং বিদেশিদের জন্য। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারা অস্পৃশ্যতা দূরীকরণের সঙ্গে জড়িত? সঠিক উত্তরটি অপশন কতে 17 নম্বর ধারা। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 23 নম্বর ধারায় কি বলা হয়েছে? সঠিক উত্তরটি অপশন খতে মানব পাচারে নিষিদ্ধকরণ। পরের প্রশ্ন, তথ্য জানার অধিকার সংরক্ষিত আছে ভারতীয় সংবিধানে? সঠিক উত্তরটি অপশন খতে 19-1 সি নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে মহিলা এবং শিশুদের বিষয়টি উল্লিখিত আছে? সঠিক উত্তরটি অপশন কতে 15(3) নম্বর ধারায়। পরের প্রশ্ন, আইনের দৃষ্টিতে সমতা এবং আইনের দ্বারা সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় উল্লিখিত আছে? সঠিক উত্তরটি অপশন কতে 14 নম্বর ধারায়। পরের প্রশ্ন, 19-এ নম্বর ধারায় কোন স্বাধীনতার অধিকার উল্লেখ আছে? সঠিক উত্তরটি অপশন কতে বাক ও মত প্রকাশের স্বাধীনতা। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন ধারায় শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার সুরক্ষিত আছে? সঠিক উত্তরটি অপশন খতে 32 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন ধারায় মানুষদের শোষণ এবং তাদের বাধ্যতামূলক শ্রমের সুরক্ষার বিষয়টি উল্লেখ আছে? সঠিক উত্তরটি অপশন গতে 23 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতের কোন নাগরিক বিদেশি রাষ্ট্র থেকে কোনো উপাধি গ্রহণ করতে পারবে? উপরোক্ত কারণ। সঠিক উত্তরটি হল অপশন খ মিথ্যা। পরের প্রশ্ন, ভারতের সংবিধানে কোন ধারাকে বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন? সঠিক উত্তরটি অপশন খতে 32 নম্বর ধারায়। পরের প্রশ্ন, নিম্নোক্ত কোন স্বাধীনতা 19 নম্বর ধারা থেকে বাতিল করা হয়েছে? সঠিক উত্তরটি হল অপশন খতে সম্পত্তি অর্জন এবং বিকেন্দ্রীকরণের স্বাধীনতা। পরের প্রশ্ন, 19 নম্বর ধারার স্বাধীনতার অধিকারের উপর কে সীমাবদ্ধতা আরোপ করতে পারেন? সঠিক উত্তরটি অপশন ঘতে এদের মধ্যে কোনোটি নয়। পরের প্রশ্নটি লক্ষ্য করো, 21-এর এ নম্বর ধারায় কোন অধিকারের কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি অপশন গতে শিক্ষার অধিকার। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন মৌলিক অধিকারটি বৈষম্যের একটি অংশ হিসেবে অস্পৃশ্যতার বিরুদ্ধে সুরক্ষা যুক্ত হয়? সঠিক উত্তরটি অপশন ঘতে সাম্যের অধিকার। পরের প্রশ্ন, সাংসদ নির্বাচনে ভোট দেওয়ার অধিকার একটি। সঠিক উত্তরটি অপশন খতে রাজনৈতিক অধিকার। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় ভারতের যে কোনো স্থানে স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার স্বীকৃত হয়েছে? সঠিক উত্তরটি অপশন গতে 19-এর ডি নম্বর ধারায়। পরের প্রশ্ন, ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ বা বাসস্থানের ভিত্তিতে বৈষম্য দূরীকরণ কি ধরনের মৌলিক অধিকার? সঠিক উত্তরটি অপশন গতে সাম্যের অধিকার। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 14 নম্বর ধারায় আইনের চোখে সমতা এবং আইনের দ্বারা সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার কাদের জন্য প্রযোজ্য? সঠিক উত্তরটি অপশন খতে ভারতে বসবাসকারী সমস্ত নাগরিকদের জন্য। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন স্বাধীনতার উপর রাজ্য সুরক্ষার ভিত্তিতে যুক্তিসঙ্গত সীমাবদ্ধতা আরোপ করা যায়? সঠিক উত্তরটি অপশন গতে সভা অথবা সমিতি গঠন। পরের প্রশ্ন, 12 থেকে 35 নম্বর ধারায় অধীনস্থ মৌলিক অধিকার। সঠিক উত্তর অপশন খ তে সংশোধন হতে পারে। পরের প্রশ্ন, 20 থেকে 22 নম্বর ধারায় জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার উল্লেখ আছে, এই ধারণাটি প্রযোজ্য। সঠিক উত্তরটি অপশন গতে নাগরিক এবং বিদেশি উভয়দের জন্য। পরের প্রশ্ন, আন্ডার what authority লেখার অর্থ কি? সঠিক উত্তরটি অপশন ঘতে অধিকার পৃচ্ছা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন লেখটি ব্যক্তিগত স্বাধীনতার ক্ষেত্রে বাধা? সঠিক উত্তরটি অপশন কতে বন্দী পৃথকীকরণ। পরের প্রশ্ন, ভারতীয় নাগরিকদের 6টি স্বাধীনতা কোন ধারায় সংরক্ষিত হয়? সঠিক উত্তরটি অপশন গতে 19 নম্বর ধারায়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন মৌলিক অধিকার নিয়ে সর্বোচ্চ মামলা ও বিতর্ক হয়েছে? সঠিক উত্তরটি অপশন খতে স্বাধীনতার অধিকার। পরের প্রশ্ন, উচ্চতর আদালত নিম্নলিখিত কোন লেখটি জারি করার মাধ্যমে নিম্নতর আদালতকে নিজ সীমার মধ্যে কাজ করতে নির্দেশ দেয়? সঠিক উত্তরটি হল অপশন খতে প্রহিবিশন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন লেখ অনুযায়ী একটি উচ্চ আদালত নিম্ন আদালতকে মামলার সিদ্ধান্ত গ্রহণের সমস্যা হলে মামলাটির রেকর্ড পাঠাতে নির্দেশ দেয়? সঠিক উত্তরটি অপশন গতে উৎপেষণ। পরের প্রশ্ন, অস্পৃশ্যতা আইন তৈরি হয়? সঠিক উত্তরটি অপশন গতে 1955 সালে। পরের প্রশ্ন, ভারতীয় কর্মের অধিকার হল? সঠিক উত্তরটি অপশন কতে মৌলিক অধিকার। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে জীবনের অধিকার কি? সঠিক উত্তরটি অপশন ঘতে মৌলিক অধিকার। পরের প্রশ্নটি লক্ষ্য করো, সম্পত্তির অধিকার হলো একটি। সঠিক উত্তরটি অপশন ঘতে আইনগত অধিকার, আইনগত অধিকার। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় আইনের যথাবিহিত পদ্ধতির কথা অন্তর্ভুক্ত করা হয়েছে? সঠিক উত্তরটি অপশন গতে 21 নম্বর ধারায়। পরের প্রশ্ন, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি বলতে বোঝায়? সঠিক উত্তরটি অপশন খতে কতগুলি নির্দেশ বা রাষ্ট্র মেনে চলে। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি আদালতে বিচারযোগ্য নয়? সঠিক উত্তরটি অপশন খতে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির উল্লেখ আছে? সঠিক উত্তরটি অপশন গতে 35, 36 থেকে 51 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অধ্যায়ে ইউনিফর্ম সিভিল কোডের উল্লেখ আছে? সঠিক উত্তরটি অপশন খতে রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতিতে। পরের প্রশ্ন, সুবিধাজনক অধ্যয়নের জন্য নির্দেশমূলক নীতিগুলিকে নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোনটিতে শ্রেণীবদ্ধ করা যেতে পারে? সঠিক উত্তরটি অপশন ঘতে সবগুলি। পরের প্রশ্ন, ওয়েলফেয়ার স্টেট বা জনকল্যাণকর রাষ্ট্রের চিন্তা ভারতীয় সংবিধানে কোথায় যত্ন করা হয়, সযত্নে রক্ষা করা হয়? সঠিক উত্তরটি অপশন কতে রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতিসমূহে। এই সেটের লাস্ট প্রশ্নটি লক্ষ্য করো, ভারতীয় সংবিধানে আন্তর্জাতিক শান্তি বা নিরাপত্তার উৎসাহ প্রদান অন্তর্ভুক্ত আছে। সঠিক উত্তরটি অপশন খতে রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতিসমূহে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।